তাই নবাবের মতো না বসে চললাম মামার সাথে দেখা করতে, কারণ এখানে যতক্ষণ বসবো ততক্ষণ আমার সময় নষ্ট হবে। আর দরজা তো নয় যেন একটা পাহাড়, তাই পাহাড়কে সরিয়ে আমি চললাম ললনার কাছে। আর আপনারাও বুঝতে পারছেন আমার মুখের মধ্যে বোমের হামলা হওয়ার কারণে মুখের এই অবস্থা। ললনার পাশে এসে আলতো করে ভদ্র ছেলেদের মতো দরজা খুললাম। ভিতরে প্রবেশ করেই যে গরম অনুভব করলাম, তাই দেরি না করে ইঞ্জিন স্টার্ট দিয়ে এসি চালু করলাম। আহ, কি শান্তি! প্রবাস জীবনে গাড়ি ড্রাইভিং করতে হলে সব থেকে বড় কাজ হলো সিট বেল্ট, তাই ভদ্র ছেলেদের মতো সিট বেল্ট পরে নিলাম। আর বাহিরের বিকালের এই পরিবেশটা দেখে মনটা অনেক ফুরফুরি নগরে ডাক্তার চুইংগামের মতো ফুরফুরা হয়ে গেল। বাংলা সিনেমার একটি গানের কথা আমার মনে পড়ে গেল। চলছে আমার গাড়ি হাওয়ার বেগে উইড়া উইড়া, মামুর কাছে যাচ্ছি আমি ল্যান্ড ক্রুজার চইড়া চইড়া। আহা, কি গানই ছিল 90 দশকের, যেগুলার সাথে এখনকার গানের কোনো তুলনা হয় না। বারবার নিজের মুখ দেখে মনে হচ্ছিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ছেলেটা আবার কে? তখন অন্তরাত্মা বলে, আরে বেকুব, এটা হচ্ছিস তুই এবং তুই। এসব আজগুবি কথা বলতে বলতে চলে এলাম বিদেশে মামার বাড়ির পাশে, এবং সূর্যের শেষ বেলার হাসিতে বাইরের পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেল। আর দেখতে দেখতে এসে গেলাম আমার মামার রুমের পাশে। আর পাশে আসতেই বুঝতে পারলাম ওনাদের জীবন আর আমাদের জীবন রাত আর দিন পার্থক্য। এসব কথা বলতে বলতে চলে এলেন আমার মামা এবং বিশাল একটি চামাক ছালো হাসি দিয়ে বললেন, কেমন আছিস ভাগিনা? বললাম, মামা আগে গাড়িতে উঠেন, তারপর গপ্প সপ্প শুরু করি। এসব কথা বলতে বলতে চলে এলাম মামার সাথে রেস্টুরেন্টে, কারণ মামাকে বললাম চলো মামা একটু চা এবং অন্য কিছু খেয়ে আসি। তাই আমিও দেরি না করে শেখ সাহেবের মতো নেমে পড়লাম গাড়ি থেকে এবং হাঁটি হাঁটি পা পা করে মামার পিছু পিছু নিলাম, কারণ মুরব্বীরা সবসময় আগে। খুব চমৎকার এক কাপ চা এবং সাথে হালকা কিছু খেয়ে বিল পরিশোধ করে মামার পিছু পিছু আবার চললাম, কারণ মেম্বার সাহেব আমাকে কল দিয়েছেন ওনাকে পিক আপ করার জন্য। তাই দেরি না করে মামার সাথে আবার চললাম, কারণ মামাকে ড্রপ করে তারপর আমি ফিরে যাব মেম্বার সাহেবের কাছে। আর মামার সাথে কিছু হাসি ঠাট্টা এবং দেশের অনেক স্মৃতিচারণ করলাম। তাই মামাকে নামিয়ে দিয়ে তাড়াতাড়ি যেতে হচ্ছে মেম্বার সাহেবের কাছে, কারণ বড় মেম্বার সাহেব অনেকক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছেন। তাই আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমি গাড়ি এগিয়ে নিয়ে গেলাম এবং প্রায় কাছাকাছি চলে আসার পর মেম্বার সাহেবকে বললাম, মেম্বার সাহেব রেডি থাকুন, আমি চলে এসেছি। আর গাড়ি স্টেডিয়ামে চলে এলাম এবং বড় মেম্বার সাহেবকে পিক করে চললাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আর দেরি করা যাবে না, অনেক দেরি হয়ে গেছে। এসব বলতে বলতে মেম্বার সাহেবের সাথে অনেক কিছু আলোচনা এবং ওনার খেলার বিষয়ে অনেক কিছু বলতে বলতে প্রায় চলে এলাম বাড়ির কাছে। তাই আর দেরি করছি না, যাচ্ছি বাড়ির কাছে, কারণ মাগরিবের আজান দিয়ে দিয়েছে অনেক আগেই। তাই আমারও দেরি হয়ে যাচ্ছে নামাজের জন্য, তাই তাড়াতাড়ি যেতে হবে, কারণ যত তাড়াতাড়ি বড় মেম্বারকে নামিয়ে দিব তত তাড়াতাড়ি আমি রুমে গিয়ে নামাজ পড়তে পারবো, কারণ আমার নামাজের অনেক দেরি হয়ে গেছে।
তাই বড় মেম্বার সাহেবকে যথারীতি নামিয়ে দিয়ে ভদ্র ছেলেদের মতো গাড়ি লক করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।